এখন অনজা এড়ে সেক্রেটারির ফদত্তি ইয়ন, এখন এটা রোড গাছ জাম হয়ে যাবে, গাড়ি ঘোড়া তি আই.
জি।
তো এখন অনর আসলে গিয়ে একটা যদি আর আর হইতেন।
সাতকানিয়া অনলাইন মিডিয়া.
নতুন বছর এলে মতো কি আনন্দ করি ইলেকশনত দিয়ে যাকে বিভিন্ন ফটোর মধ্যে কিছু দোয়ানোর ফাট আর মেম্বার চেয়ারম্যান অমুক সমুক, মানে প্রত্যেকদিন এরকম একটা নতুন বছর ফারালে মানুষের একখান আনন্দ বুক হয়। এখন বর্তমানে আছে যে বাংলা বাজার, আসলে বাংলা বাজার এখন ষোলো তারিখ ইলেকশন, এটা সন কি হারে পোস্টারে ফুরে গিয়ে মাশাল্লাহ। তো এটা কিছু মানুষের তো সাক্ষাৎকার লই মাসাল্লাহ, এটা যারা ফটোতে ইয়ে এটা বিভিন্ন এই যে মোটরসাইকেল মার্কা, ফ্যান মার্কা, তারপরে টিউবওয়েল মার্কা, আম মানে বিভিন্ন পদ্ধতি, এটা কিছু মানুষের তো সাক্ষাৎকার লইম এই ইনের বিষয় ওনার সাথে। তাই আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
ওনারা তো টিউবওয়েল মার্কা এন্দে দেখা যার অনেক কি পদ্ধতি এন্দে।
জি আইতে দনের মির্জাখীল বাংলাদেশ ব্যবসায়ী কল্যাণ সমিতির এই দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ দ্বিবার্ষিক নির্বাচনের সাধারণ সম্পাদক পদে প্রার্থী হই আই সদর কলার দোয়ায় আল্লাহর রহমতে প্রার্থী হই আইতের আর সেবা করি বেলাই সেবা বলতে অনরিতের আর যা যা প্রয়োজন এইভাবে সেবা করি বেলা চেষ্টা করি।
হ্যাঁ,
ইতারা দূরে রয়েছে তিনটে বাজো যেখানে মতো ডাইলে আরো পাইবেন, আর বাড়ি দোয়ান বাংলা বাজার একে একান্দি যেখানে মতো পাইবেন আইতের আর ব্যবসা সেবা করি বেলা দিয়ে ইনশাল্লাহ যেখানে মতো আর যেখানে সেবা থাকব।
ধন্যবাদ দর্শক, ওনারা ফোন আর বেজানে এতে মানুষের উপহার করি পেলাই দোয়ান নিন এই খ্যাঙের সুন্দর চলিবে, রাস্তাঘাটটা খ্যাঙের সুন্দর তাই এইভাবে করে আর সেক্রেটারি পদত্তি ইয়ে। এখন আর বেজান আসলে বেজানোর নামে এটা কিছু মানুষের তো সাক্ষাৎ করলে ইবে বেজানোর নামে বন্যায় করে ওইব নাকি নবি আনার বিষয়ে কিছু মানুষের তো সাক্ষাৎ করলাম দোয়ানদার করল তো ওনার সাথে তখন এই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনার তো মিগদেরকে বাংলা বাজার দোয়ান, ওনার কি দোয়ান?
আর কুড়াবসির দোয়ান ওষুধ।
আচ্ছা, তা এটা যে ইলেকশন হয় এটা ওনার ভোটার আছেন না?
জি, আমি একজন ভোটার।
আচ্ছা আচ্ছা, এখন আর ভাই যেন সেক্রেটারি পদ্ধতি এই যে টিউবওয়েল মার্কা, এখন এবার বিষয়ে একটা কিছু হন না?
জি। না, আলহামদুলিল্লাহ, ইসমাইল ভাইয়র আরও সমর্থন করি।
জি
ও নির্বাচন গরণ্য নয়, আর ওইদিকে ওনারা সেক্রেটারি হিসেবে যদি নির্বাচন করলে আর আগে দীর্ঘদিন যাবত তিনি সুখে দুঃখে ফেরিয়ে উড়ে রেত বিয়ালিও দোয়ানে তাহে ওর বাড়িও মাজার ভাড়া, সেই হিসাবে সবসময় ও এটা তাহে হিসেবে কি আর মনে করি দিব কি নির্বাচিত করলে আর সহযোগিতা করিব।
হ্যাঁ, জি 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 জি
টিউবওয়েল মারহান যে আই নিজেও বেগুন তো বুট চাইম, I ওর সমর্থনকারী। ও একজন ভালো মানুষ, ব্যক্তিগত ভালো মানুষ।
ইসমাইল ভাই ভালো মানুষ, ব্যক্তিত্ব আছে ওনার, উনি জ্ঞানী গুণী মানুষ। ওনাকে টিউবওয়েল মার্কে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
টিউবওয়েল মার হাতে ইসমাইল ভাই তো বাজার নিয়ে অনেক দিন হতে পরিচিত এবং ওইটা বাংলা বাজারে ফেক মারা হয় দিয়ে টিউবওয়েল মারা হয় ওর ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আরো প্রস্তুত এবং কি ওর বাজার তো দীর্ঘদিনের দিন হারার সুখে দুঃখে দেখানোর সময় কি ওর ফাদার তাহলে ওর ভোট দেওয়া পরে আর জরুরি ভাবে।
জি জি আচ্ছা, জি জি
সালাম।
আসছি এক বছর খারাপ কোনো দিন ন দেয় আল্লাহ দিলে বাজার ফের গিয়ে বেশি ভালো হয়, যদি আরো নিয়ে গিয়ে গইতে আর আর সব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মানুষ বালা ওরা আরা আগা অতীত পাশাপাশি পাই আগামীতেও সেক্রেটারি হিসেবে আরা চাই টিউবওয়েল মার্কায় আরও ভোট দিও, ওনারা বেগুন ভোট দিয়ে ইসমাইল ভাইয়ের কি সেক্রেটারি হিসেবে বানাবেন।
জি
খুব ভালো।
হ্যাঁ।
তো ইবে সব সময় আর আর এটা বাজার নেজে আছে, বাজার নেজে তাহে এখন ই বলে আর লাই ভালো হইব, সুবিধা হইব।
রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এই আর বাংলা বাজারের এই বাংলা বাজার গানের মধ্যে উগ্র কমিটি নাই যে বহুত দিন পর্যন্ত আর কি। তো এখন এই সরকার এই গেয়ার ফরদি মানে আর আশা করি কি দেখি উগ্র কমিটি যদি সে ভালো হয় দেয় এই বাজার গানের একখান কল্যাণ হইব আর কি। তো একখান এই বিগত ষোলো বছর পর্যন্ত তো কেয়াই বড়র মানে অধিকারী কেয়াই নয় আর কি। তো এখন আসল হতো এদিকে এই বাজার গানের মাঝে যে কমিটি বা যে বোর্ড টুনর যে এগারো মানুষ এগারো জন মানুষ এগারো আন ফল লইয়ে মানে গিয়া করি গিয়ে মানে এই এগারো ফদর ভিতর জীবের সৎ এবং যোগ্য জীবের দ্বারাই এই বাজার গানের কল্যাণ হয় এই মানুষ শোনা
আল্লাহ দিলে আড়াই বেড়ে ভোট দিম। এবার যদি যে এটা উনি রইলে আড়ালে ভালো।
সামাজিকতা মানুষ ও দুইবার নির্বাচিত মেম্বার হয়, হয়তো বেকার কারণে নয় নসিবের নয়, ওর কিন্তু আরো সব সময় দুটো আদৌ হয় সাবেকও সংগঠন গঠন করে গিয়ে দুটো বাজু যখন ব্যবসায়িক সমস্যা হয় ও দূরে গিয়ে আগেও এসে এখন আইব, ভবিষ্যতে ইনশাল্লাহ আইব, নিয়ে আমরা কামনা করি। ওর মার হলে কি
ইনশাল্লাহ এখন বর্তমান সেজন প্রার্থী সেক্রেটারির মধ্যে দিয়ে এখন তো বেশিরভাগ মানুষের লয় আরা হতা হই বাংলা বাজার বিভিন্ন সদর লয়। এখন বেগুনও তো অন্তত পক্ষে এই ইসমাইল ভাইকে দেখা যার মানে জন অন্তত পক্ষে মানুষজন বেগুন ওর সব সময় এটা পাশে তাহে দেহের তো ওই বেগুনের সাথ দাদা ইসমাইল ভাইরা নলকুম মারহা বুটি পারলাই। এখন বাকি না ধরলে বেগিন আল্লাহর ও আল্লাহর ওয়াস্তে।
ইসমাইল আঙ্কেল বলতে বাজার লাই ভালো মানুষ, বাজারত মানে সব সময় বাজারত দেখা যায়, বাজার লাই একদম পারফেক্ট মানুষ। তো ইসমাইল আঙ্কেলের টিউবওয়েল মার হাত বেগুন বুট দিবেন, আরো ইনশাল্লাহ দিও, বেগুনে বেগুনে দিব এরকম
আর আশাবাদী। ও ব্যক্তি হিসেবে খুব ভালো একজন ছেলে, আর টিউবওয়েল মার্কেট ইনশাল্লাহ বলটি
ভালো মানুষ, ভালো মানুষ, শান্ত মানুষ, বেগুন মিশুক, ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করি, বাকি নুর আল্লাহর টিউবওয়েল মার হাবুট।
এখন আর তো সাহায্য ব্যক্তিত্ব যাতে আর আর বাজারের উন্নয়ন করতে পারে, বাজারের হাজ করতে পারে, আর আর দশ মাস এখান দিয়ে আইয়ের যাতে ইয়ান আর একান একান ইয়ান আর দৃষ্টিতে একান ইউনিয়ন পরিষদ তোমার ইয়ান একান গুরুত্বপূর্ণ স্থান, কারণ একান ইউনিয়নের দল এক ইউনিয়নের মানুষ এবং এই জিনিস হল দশ ইউনিয়নের মানুষ একান দিয়ে আইয়ের যে সমবেত হই আর বেগুন শান্তি দায়িত্ব পারিবান, আর বেগুন একান বাজার উন্নয়ন করতে পারিবান, এই ধরনের ব্যক্তিত্বের আর প্রয়োজন। তাই আর মোটামুটি এবারে সমর্থন করে বা ভোট দিয়ে যুক্ত করি বলি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাজারের উন্নয়ন যদি সে প্রয়োজন মনে করে বেগুনে আর ইসমাইল ভাই আসলে মানুষ বালা এবং বাজার লাই সবচেয়ে কি ওগুলো পারফেক্ট ব্যক্তি।
অনেক ভালো লোক। হ্যাঁ, ইসমাইল ভাইয়ের টিউবওয়েল মারহা বেগুন ভোট দিয়ে ভোট দিয়ে গিয়া করিবেন, যত্র করিবেন কিলাই এই সুখে দুঃখে আর ইসমাইল ভাইয়ের সবসময় ভাই হাসি পিছে আছে, অবশ্যই আর ইসমাইল ভাইয়ের
আর বেগুন ভোট দিম, ও যোগ্য মানুষ। আজিয়া নয়, একবার বহুত দিন পুরানো পর্যন্ত এই যে হনা একখান সালিশে বিচারে ওরে ফালত ফা যায়।
জি জি জি
ইয়ানলে বালা ইনশাল্লাহ আরা বেগুন ভোট দিম, অনারাও আল্লাহ দিলে বেগুন চেষ্টা করিবেন, ওরে সমর্থন করিবেন।
আচ্ছা,
আর তো সবাই ভালো বেগুন তো ভালো ভাই দিয়া পারিব।
জি জি অনেক বেগুন দিবেল্লা উৎসাহ করুন।
অবশ্যই দিয়ে দিয়া পারিব।
আল্লাহ আরা বেগুনের আশা আছে, তাও ইসমাইল ভাই হলে অত্যন্ত ভালো। দীর্ঘদিন আর আল্লাহ এড়ে সম্পত্তি জিয়েন ইসমাইল ভাই আল্লাহ হনদিন কেল্লাই তুতাঙ্কার নাই।
জি জি
ইসমাইল ভাই বালা হওয়া হিসাবে মানে আরা বেগুনে বললাই টিউবওয়েল মারহা বেগুনে কি
মির্জাখীল বাংলা বাজার এবং ওই আসন্ন এই ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ এবং রোজ শনিবার আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। আমরা খুব আনন্দিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি এবং এই ইতিমধ্যে আমরা যে অনুপ্রাণিত হচ্ছি এবং বাজারের এই আগামীতে যারা নির্বাচিত হবেন তারা একটা রোডম্যাপ দিবে, বাজারের এই যেটা সংস্কার করা যায় সেটা করবে। পরবর্তীতে ইনশাল্লাহ তাদের এবং যারা নির্বাচিত হবেন তাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, বাজারের যে সংস্কারগুলি আছে সেটা যাতে সুন্দরভাবে পরিচ্ছন্ন করা যায়। এবং আরেকটা কথা বলি যে যারা বাজারের ব্যবসায়ী ভাইয়েরা আছে তারা যাতে একটা সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যে সেখানে যাতে একটা ইসমাইল ভাইয়ের মতো এবং আরও অন্য অন্য প্রার্থী হয়েছে যারা যোগ্য মনে হবে আর কি, যোগ্য মনে হবে তাকেই নির্বাচিত করে আমাদের বাজারের সুন্দর একটা সুশৃঙ্খল পরিচ্ছন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করি আর কি।
স্বর্ণ ও মানুষ দশজন মানুষ এইবার নচায় সাহেব হারা টিউবওয়েল মার্কা সমস্যা নেই ইনশাআল্লাহ। ওকোনা
দীর্ঘদিন ধরে আরা এগুলো দিয়ে বাজারত আছে, তো ও আরও নির্বাচন বিভিন্ন নির্বাচন করি গিয়ে এখন বাজার আগামী ষোলো তারিখ আর আর মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচনের নির্বাচনে যে ও সাধারণ সম্পাদক পদে প্রার্থী, তো এই মানুষ হিসাবে ও বালা, তো প্রার্থী তো বেগুন বালা হেন হন্য খারাপ হেন তো হন্য পারে। তো যারা ভোটার আছে তারা মানে বাজি বাঁচিয়ে জীবের যোগ্যতা জীবের দ্বারা হাসি ফান লাগে, এবারে তারা গ্রহণ করবে এবং ভোট দিব। আমি এই প্রত্যাশা করি যার দ্বারা সমিতির হাস হইব। তো ইসমাইল ভাইয়ের দ্বারা হলে ইসমাইল ভাইরে গ্রহণ করিব এবং ইসমাইল ভাইয়ের পক্ষে রায় দিব। ইসমাইল ভাইয়ের মারহাল দে টিউবওয়েল। তো এই আরও যেন যোগ্য প্রার্থী জ্ঞান প্রত্যাশা করি। আর মিডিয়ার মাধ্যমে আমি বেগুনের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আর আইবের না নুগ্গ সেক্রেটারি যদি ফেদি হয়, আর আর বাংলা বাজার গান উন্নত হবো।
আলহামদুলিল্লাহ, ইসমাইল ভাইয়ের যথেষ্ট পরিমাণ সাপোর্ট আছে। ইসমাইল ভাই আশা করি এর বিপুল ভোটে জয় হইব। তো আশা করি এরা ভালো সাপোর্ট উনা যার ইনশাল্লাহ হব দিয়ে আশা করা যার টিউবওয়েল মার্কাট।
ধন্যবাদ। তাও দিবেন মিশরও দিবেন।
অবশ্যই অবশ্যই, আরা তো ফাঁসর মানুষ যখন ইনশাল্লাহ আরা তো অবশ্যই সাপোর্ট দিয়ে যাই এবং সাপোর্ট দির বাইরেও আরা এন্ডিলা পড়াশোনা চালাই আর কি।
এবার যাও চিনে বেগুনও দিব, গয়ে ফেলানি দিব ইনশাল্লাহ।
জানান বর্তমানে নতুন বছর ঢুকিলে একুশ একুশ সালতে বাইশ সালত গেলে, বাইশ সালতে চব্বিশ সালত গেলে, চব্বিশ সালতে পঁচিশ সালত গেলে এখান মানুষ আনন্দিত আয় যাগই এখান ইলেকশনের ব্যাপারে। ইলেকশনের তিয়া নতিয়া দিব একখানা আর্য করে হইলেও তিয়াই। তার ইসমাইল ভাই আসলে এখন বর্তমানে সেক্রেটারি পদতি এটা বাংলা বাজারত। তো ও যদি ইলেকশনে জিতে আসলে বেগুন তো বিয়ার নাম করার, কিন্তু কি করিব হাজকর্ম ইনর বিষয়ে কেনা করে ফুসালে মনের সাথে তখন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন অনজা এড়ে সেক্রেটারির পদতি ইয়ন, এখন এটা রোড গাছ জাম হয়ে যাগো, গাড়ি ঘোড়া তিয়াই। তো এখন অনর আসলে গিয়ে একটা যদি আর আর হইতেন যদি অন
অত মহান আল্লাহ তালা শুকরিয়া আদায় করি। প্রিয় বাংলা বাজার মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী সকল সদস্য সকলরে আজ সালাম দির আদব নমস্কার, আসসালামু আলাইকুম। আজ আর হল মহান আল্লাহ তালার রহমতে আমি প্রার্থী হই এই মির্জাখীল বাংলাদেশ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সদস্য কল্যাণ আছে আর আকুল আবেদন দিয়ে তারা আরে জয়ের প্রতীক এবং ন্যায়ের প্রতীক টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে ইতার সেবা এবং ভাষা সুযোগ দিব। তো ইনশাল্লাহ আই ওই পারলে সর্বপ্রথম মির্জাখীল বাংলা বাজার যেহেতু অনেক লম্বা বাজার, এই লম্বা বাজারের পানির সমস্যা নিরসন করি পেলা বলি দুই মিনিট ধুয়া আই এই গভীর নলকূপ স্থাপন করি। এই গভীর নলকূপ স্থাপন করিলে বাংলা বাজারের পানির সমস্যা শেষ হয়ে যাবই। আর কারণ মির্জাখীল বাংলা বাজারের ক্রেতা বিক্রেতা তারপরে ব্যবসায়ী সকলের সুবিধা লাই আই দুই মেটা দুইয়েন এই গণশৌচাগার অর্থাৎ দুই মেটা দুইয়েন আই এই পাঁচতলা টয়লেট স্থাপন করি।
তারপরে এই যে গাড়ি ঘোড়াতে জামি যার গই আজিয়া যানজট সৃষ্টি হর, ইয়ার দ্বারা বহুত মাছ অ্যাক্সিডেন্ট হর, আই ইয়ার তো বাঁচা ফেলা বলি সরকারি হোক অথবা বেসরকারি ভাবে হলে প্রশিক্ষণ দিয়ে দুই মেটা দুটো ট্রাফিক পুলিশের ব্যবস্থা করি গিয়ম, যানজট নিরসন করি ইনশাল্লাহ মানুষের সুবিধা হইব। এই আর আয় অনর এই পুরো বাজার এই নিরাপত্তার হারে চুরি ডাকাতির ব্যাপারে নিরাপত্তার হানো পুরো বাজার আছে সিসি ক্যামেরা দ্বারা নজরদারি নিয়ে আওতায় আনি ফেলাইম, এই এনো শিখে হইব। আর এই দক্ষ এবং পাহাড় দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত পাহারাদার দিয়ে রে আজ ব্যবসায়ী বৃন্দর যানমাল যানমালের নিরাপত্তা নিশ্চিত করিম। তারপরে পরিশেষে মানে আই এই নির্বাচিত দিলে এই ব্যবসায়ী বৃন্দর যে সকল সমস্যা সকল তাবিও প্রত্যেক সমস্যা আই তার মতামতের ভিত্তিতে সমাধান করিবার চেষ্টা করিম, আই তার লয় ফাঁসে দেখিম ইনশাল্লাহ। আরো যেখানে মতো রালি তারা ফাঁসে পাইব। তো আই পরিশেষে আল্লাহ তালার রহমত এবং তারা সরাসরি বোর্ডে ইনশাল্লাহ তারা তো ভোট চাই ইনশাল্লাহ। আশা তারা আরো শতভাগ আশ্বাস করিয়ে আশ্বস্ত করিয়ে আর এই তারা বিপুল ভোটে জয়লাভ করিয়ে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করিম। তো এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক। আসলে অনরা ফুইন্নন বর্তমান যুগের ডিজিটাল হাজ সারবার। আসলে বটম মোবাইল ফেলে এখন স্ক্রিন টাচত গিয়ে এখন বর্তমান আসলে সিসি ক্যামেরা ছাড়া দুনিয়াত হনো গিয়া নাই। মিশে আঁরা ভিডিওর মধ্যে দেই খবর তো কি লাগার সিসি ক্যামেরা লাগা আর ভাই জানলে ইনশাল্লাহ এটা সিসি ক্যামেরা দিবা। আর জিন বাংলা বাজার বর্তমানে যানজটর গাড়ি দিয়ে বিভিন্ন যানজট রুগী লই যাই নেব, রুগী যাই নিতে পারে, ডেড বডি আনি নিতে পারে, এই সমাধান করি পেলাই আসলে আঁরা বেশি অনুরোধ করি যে দুয়া তিনটা ট্রাফিক দিলে গাড়ি রোডও যানজট নহব। ইনো আসলে আঁর ভাইজানে গরিব হইতে চার, তো বেগ্গুন এক্কান বেশি বেশি শেয়ার গরি দিবেন যেন, আর ভাইজানর মতামতটান জানাবেন। অনরা যারা চিনন ইসমাইল ভাইরে কমেন্ট গরি জানাবেন মতামতটান ভালা না খারাপ ইয়ান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।